অধ্যায় এক অনুচ্ছেদটা বলেননি প্রথম বৃষ্টি অনুচ্ছেদ নিয়ে আপনি বলছেন আর আলফা এবং ওমেগা অনুচ্ছেদ এগারো রেভলিউশন অধ্যায় এক অনুচ্ছেদ এগারো যেখানে যীশু খ্রিস্টবাইস আলাইসাল্লাম বলেছেন আমি আলফা এবং ওমেগা তাই আপনি বললেন যীশু খ্রিস্টবাইস আলাইসাল্লাম বলেছেন আমি আলফা এবং ওমেগা আমি প্রথম এবং আমি শেষ আপনার মতে তিনি ঈশ্বর দাবি করেছেন এখন আপনি বলছেন কারণ যীশু বলেছেন আমি আলফা এবং ওমেগা এজন্য তিনি সর্বশক্তিমান ঈশ্বর আলফা এবং ওমেগা দিয়ে কি বোঝাতে চান আমি প্রথম এবং আমি শেষ কোন ক্ষেত্রে আপনি কি বলতে চান যিশু খ্রিস্ট পৃথিবীতে প্রথম না তার জন্মের আগে তার মা পৃথিবীতে ছিলেন অনেক নবী তার আগে এসেছেন সুতরাং অবশ্যই তিনি প্রথম না আবার শেষও না বাইবেলের মধ্যে বলা হয়েছে নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আসবেন এটা আছে অফ জন হ্যাঁ বল হাই আমার নাম সারা আমি পড়াশোনা শেষ করছি আমেরিকা থেকে স্নাতক করেছি আর এখানে বাস করছি আর আপনি বললেন যে যিশু কখনোই দাবি বাইবেল মতে করেননি রেভুলেশন অধ্যায় একে বলেছেন পুরো অধ্যায়টা পড়ছি না কারণ অনেক সময় দরকার কিন্তু যিশু বলেছেন আর তিনি বলেছেন ভয় না আমি প্রথম আর শেষ আমি জীবন্ত একজন আমি মৃত ছিলাম আর দেখো এখন জীবিত সর্বসময়ের জন্য আমি জীবন মৃত্যুর চাবি নিয়ে এসেছি তিনি আরো বললেন আমি আলফা এবং ওমেগা যে আছে যে ছিল যার আছে সর্বশক্তি এগুলো ঈশ্বরের নাম ওল্ড এবং নিউ টেস্টামেন্টে আছে আর আমি দেখেছি বলা হচ্ছে যিশু ঈশ্বরের ঔরসজাত পুত্র নয় আধ্যাত্মিকভাবে ঈশ্বরের পুত্র বল প্রশ্ন করলেন উদ্ধৃতি দিলেন রেভুলেশন অধ্যায় এক অনুচ্ছেদটা বলেননি প্রথম মিষ্টি অনুচ্ছেদ নিয়ে আপনি বলছেন আর আলফা এবং ওমেগা অনুচ্ছেদ এগারো রেভেলেশন অধ্যায় এক অনুচ্ছেদ এগারো যেখানে যীশু খ্রিস্টবাইস বলেছেন আমি আলফা এবং ওমেগা তাই আপনি বললেন যীশু খ্রিস্টভাইস আলাইসাল্লাম বলেছেন আমি আলফা এবং ওমেগা আমি প্রথম এবং আমি শেষ আপনার মতে তিনি ঈশ্বর দাবি করেছেন দেখেন আমি বলেছি একটা স্পষ্ট করে বলা বক্তব্য নেই স্পষ্ট করে বলা একটা কথাও নেই পুরো বাইবেলে যেখানে যিশু ভাই সাল্লাম নিজে বলেছেন যে আমি ঈশ্বর আমার উপাসনা করো বলেননি এখন আপনি বলছেন কারণ যিশু বলেছেন আমি আলফা এবং ভূমিকা এজন্য তিনি সর্বশক্তিমান ঈশ্বর আলফা এবং ওমেগা দিয়ে কি বোঝাতে চান আমি প্রথমে এবং আমি শেষ কোন ক্ষেত্রে আপনি কি বলতে চান যিশু খ্রিস্ট পৃথিবীতে প্রথম না তার জন্মের আগে তার মা পৃথিবীতে ছিলেন অনেক নবী তার আগে এসেছেন সুতরাং অবশ্যই তিনি প্রথম না আবার শেষও না বাইবেলের মধ্যে বলা হয়েছে নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আসবেন এটা আছে গসপল অফ জন অধ্যায় ষোলো অনুচ্ছেদ বারো থেকে চোদ্দ আমার অনেক কিছু বলার আছে কিন্তু তোমরা এখন তা সহ্য করতে পারবে না যখন সত্যের আত্মা আসবে সে তোমাদের নিয়ে যাবে সত্যের দিকে নিজে কিছু বলবে না সে যা শুনবে তোমাদের বলবে সে আমাকে সম্মানিত করবে তোমাদের আসার পথ দেখাবে নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম সম্পর্কে বলা হয়েছে তাহলে কি বোঝানো হয়েছে আলফা এবং দিয়ে এটা প্রথমে এবং শেষ বোঝায়নি আক্ষরিক ভাবে কারণ অনেক মানুষই তার আগে এসেছিল এবং অনেক মানুষই তারপরে এসেছিল ঈশ্বরের বিধান মতে এটা দিয়ে কি বোঝানো হয়েছে নবীগণ যাই বলেন ঈশ্বরের বিধান মতে সে প্রথমে এবং শেষ মুসাল্লাহ ইসলামের সময়ে তিনি ছিলেন আলফা এবং ওমেগা ঈশ্বরের বিধান এটাই ছিল নিয়ম তিনি যা শিক্ষা দিতেন মানতে হতো খ্রিস্টের সময়ে খ্রিস্ট খ্রিস্টামের শিক্ষা ছিল আলফা এবং ওমেগা সেটা শিক্ষা ছিল আলফা এবং ওমেগা এটা প্রথম এবং শেষ এর মানে এই নয় তিনি ঈশ্বর দাবি করেছেন এজন্য আমি বলেছি একটা স্পষ্ট কথাও নেই যদি লিটারেলি বলেন তিনি প্রথম এবং শেষ আর যদি বাইবেল পড়েন বাইবেল এটা মানে না অনেক মানুষের যিশু খ্রিস্ট মাইজুল্লাহ ইসলামের আগে এসেছিল জন্ম হয়েছিল মায়ের পেটে আর অনেক মানুষ তার পরে এসেছিল এজন্য পর আমি বলেছি স্পষ্ট করে বলা একটা কথা আশা করি পেয়েছেন হ্যাঁ ভাই